Hello viewers, আজকে আমরা জানব চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের জীবনীর সম্বন্ধে 10 লাইন। নাম্বার 1, সত্যজিৎ রায় ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সুরকার এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। সত্যজিৎ রায় ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সুরকার এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। নাম্বার 2, চলচ্চিত্র নির্মাতা হিসেবে তিনি ছিলেন বহুমুখী। তিনি 37টি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী, যা 11টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। পথের পাঁচালী, অপরাজিতা ও অপুর সংসার এই তিনটি একত্রে অপুত্রয়ী নামে পরিচিত।
চলচ্চিত্র নির্মাতা হিসেবে তিনি ছিলেন বহুমুখী। তিনি 37টি পূর্ণদৈর্ঘ্য কাহিনী চিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী, যা 11টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। পথের পাঁচালী, অপরাজিতা ও অপুর সংসার এই তিনটি একত্রে অপুত্রয়ী নামে পরিচিত। নাম্বার 3, বাংলা সাহিত্যের ননসেন্স শিশু সাহিত্যিক ও দক্ষ চিত্রকর সুকুমার রায় ও সুপ্রভা রায় এর একমাত্র পুত্র সত্যজিৎ রায় এর জন্ম হয় 1921 সালের 2 মে কলকাতায়। বাংলা সাহিত্যের ননসেন্স শিশু সাহিত্যিক ও দক্ষ চিত্রকর সুকুমার রায় ও সুপ্রভা রায় এর একমাত্র পুত্র সত্যজিৎ রায়ের জন্ম হয় 1921 সালের 2 মে কলকাতায়। নাম্বার 4, যখন তার 3 বছর বয়স তখন তার বাবা সুকুমারের মৃত্যু ঘটে। সত্যজিৎ বড় হয়ে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়তে যান। 1940 সালে মাতা সুপ্রভা রায় তাকে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেন। যখন তার 3 বছর বয়স তখন তার বাবা সুকুমারের মৃত্যু ঘটে। সত্যজিৎ বড় হয়ে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে পড়তে যান। 1940 সালে মাতা সুপ্রভা রায় তাকে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেন। নাম্বার 5, শান্তিনিকেতনে থাকাকালীন তিনি সেখানকার বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছিলেন। 1943 সালে শান্তিনিকেতন ছেড়ে কলকাতায় চলে আসেন এবং ব্রিটিশ বিজ্ঞাপন সংস্থা ডিজে কিমারে চিত্রসজ্জা বা জুনিয়র ভিজুয়াল ডিজাইনার হিসেবে যোগ দেন। শান্তিনিকেতনে থাকাকালীন তিনি সেখানকার বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছিলেন। 1943 সালে শান্তিনিকেতন ছেড়ে কলকাতায় চলে আসেন এবং ব্রিটিশ বিজ্ঞাপন সংস্থা ডিজে কিমারে চিত্রসজ্জা বা জুনিয়র ভিজুয়াল ডিজাইনার হিসেবে যোগ দেন। নাম্বার 6, 1947 সালে সত্যজিৎ চিদানন্দ দাশগুপ্ত ও অন্যান্যদের সাথে মিলে কলকাতা ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠা করেন। সোসাইটির সদস্য হবার সুবাদে তার অনেক বিদেশি চলচ্চিত্র দেখার সুযোগ হয়। 1949 সালে তিনি বিজয়া দাসকে বিবাহ করেন। 1947 সালে সত্যজিৎ চিদানন্দ দাশগুপ্ত ও অন্যান্যদের সাথে মিলে কলকাতা ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠা করেন। সোসাইটির সদস্য হবার সুবাদে তার অনেক বিদেশি চলচ্চিত্র দেখার সুযোগ হয়। 1949 সালে তিনি বিজয়া দাসকে বিবাহ করেন। নাম্বার 7, তার কর্মজীবনকে চারটি স্তরে দেখা যেতে পারে। প্রথম স্তরে তিনি অপুত্রয়ী, পরশ পাথর, জলসাঘর ইত্যাদি চলচ্চিত্র নির্মাণ করেন। দ্বিতীয় স্তরে দেবী, চারুলতা, কাঞ্চনজঙ্ঘা ইত্যাদি। তৃতীয় স্তরে গোপী গাইন বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, সোনার কেল্লা ইত্যাদি এবং চতুর্থ স্তরে বা শেষ স্তরে শাখা প্রশাখা, আগন্তুক ইত্যাদি চলচ্চিত্র নির্মাণ করেন।
তার কর্মজীবনকে চারটি স্তরে দেখা যেতে পারে। প্রথম স্তরে তিনি অপুত্রয়ী, পরশপাথর, জলসাঘর ইত্যাদি চলচ্চিত্র নির্মাণ করেন। দ্বিতীয় স্তরে দেবী, চারুলতা, কাঞ্চনজঙ্ঘা ইত্যাদি। তৃতীয় স্তরে গোপী গাইন, বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, সোনার কেল্লা ইত্যাদি এবং চতুর্থ স্তরে বা শেষ স্তরে শাখা প্রশাখা, আগন্তুক ইত্যাদি চলচ্চিত্র নির্মাণ করেন। নাম্বার 8, সত্যজিৎ বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় দুটি চরিত্রের স্রষ্টা। একটি হল গোয়েন্দা ফেলুদা, অন্যটি বিজ্ঞানী প্রফেসর শঙ্কু। এছাড়া তিনি প্রচুর ছোট গল্প লিখেছেন এবং তার লেখা অধিকাংশ চিত্রনাট্য অ্যাকশন সাহিত্যপত্রে বাংলায় প্রকাশিত হয়েছে। সত্যজিৎ বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় দুটি চরিত্রের স্রষ্টা। একটি হল গোয়েন্দা ফেলুদা, অন্যটি বিজ্ঞানী প্রফেসর শঙ্কু। এছাড়া তিনি প্রচুর ছোট গল্প লিখেছেন এবং তার লেখা অধিকাংশ চিত্রনাট্য অ্যাকশন সাহিত্যপত্রে বাংলায় প্রকাশিত হয়েছে। নাম্বার 9, সত্যজিৎ রায় তার জীবনদশায় প্রচুর পুরস্কার পেয়েছেন। তিনিই দ্বিতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। 1985 সালে ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার পান। মৃত্যুর পূর্বে তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হন। সত্যজিৎ রায় তার জীবন দশায় প্রচুর পুরস্কার পেয়েছেন। তিনিই দ্বিতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। 1985 সালে ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার পান। মৃত্যুর পূর্বে তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হন। নাম্বার 10, 1992 সালে হৃদযন্ত্রের জটিলতা নিয়ে অসুস্থ সত্যজিৎ হাসপাতালে ভর্তি হন। মৃত্যুর কিছু সপ্তাহ আগে জীবনের শেষ পুরস্কার ও সম্মানসূচক অস্কার গ্রহণ করেন এবং 23 এপ্রিল সত্যজিৎ মৃত্যুবরণ করেন। 1992 সালে হৃদযন্ত্রের জটিলতা নিয়ে অসুস্থ সত্যজিৎ হাসপাতালে ভর্তি হন। মৃত্যুর কিছু সপ্তাহ আগে জীবনের শেষ পুরস্কার ও সম্মানসূচক অস্কার গ্রহণ করেন এবং 23 এপ্রিল সত্যজিৎ মৃত্যুবরণ করেন। তোমাদের সকলকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ধরনের ভিডিও বানানোর উৎসাহ পাই। আর ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।